হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মাছ শিকারিদের বড় শিকার বড় কাতলা। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে 10 কেজির উপরে কাতলা মাছ এই পাশ পুকুরে ছাড়া হয়েছে। তো আজকে দেখা যাক কে পায় সেই 10 কেজি ওজনের কাতলা। তো সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, তোমরা না যদি আগের ভিডিওটি দেখে থাকো যে 10 কেজি ওজনের অনেক কাতলা মাছ ফেলা হয়েছে, তো তোমরা আগের ভিডিও গিয়ে দেখে আসতে পারো। এই দাদাটার ছিপে একটা মাছ উঠেছে, দেখা যাক। দাদার যে আরও একটা পার্টনার ছিল, উনি জাল নিয়ে রেডি আছে। তো মাছটা দেখতেই পাচ্ছ, মাছটা মোটামুটি বড় সাইজের আছে। বন্ধুরা, আমাদের পুকুরে পাস হয়ে থাকে প্রতি রবিবার। যে দাদাটির ছিপে মাছটি পড়েছিল, ওই দাদার পার্টনার মাছটি জাল দিয়ে তুলে নিল। এবারে এই দাদাটা মাছটিকে ছিপ থেকে ছাড়াবে। তোমরা যদি আমাদের পুকুরের এই মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকো, তো নিচের ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারো। কাতলাটির সাইজ দাদাটা একবার দেখিয়ে দিল, মোটামুটি বড়ই আছে। আর একটা দাদার ছিপে একটা বড় মাছ টোপ খেয়েছে। তো এই মাছটা মনে হচ্ছে অনেক বড় হবে। তো তোমরা সবাই দেখতে থাকো দাদারা কিভাবে মাছটি তোলে, সবাই দেখতে থাকুন। এই দাদাটির ছিপে যে মাছটি পড়েছে, সেই মাছটি দেখার জন্য কত দর্শকের ভিড় জমেছে সবাই দেখো। অনেক দর্শক জমেছে এই দাদাটির মাছটি দেখতে। মাছটি কিভাবে তোলে সবাই দেখো। দর্শকের ভিড় বেড়ে চলেছে। অন্য একটি ছিপে এই মাছটি বেঁধে গেছে। আর একটা দাদা যে দাদাটির ছিপ থেকে মাছটি তুলেছে, ওনার পার্টনার জাল নিয়ে রেডি আছে এই মাছটি আড়াই তোলার জন্য।
কাছাকাছি নিয়ে চলে এসছে। দাদাটি চেষ্টা করছে কিন্তু উঠছে না, কারণ মাছটি অনেক বড়, তাই মাছটিকে খেলিয়ে খেলিয়ে তুলছে দাদাটা। বন্ধুরা, লাস্ট পর্যন্ত দাদাটা মাছটিকে তুলে নিল। আর মাছটি দেখতেই পাচ্ছ যে অনেক বড় সাইজের কাতলা, অনেক বড় সাইজের কাতলা। মাছটিকে পুকুরের উপরে তোলা হয়ে গেছে। এবার মাছটিকে ছিপ থেকে ছাড়াবে। বন্ধুরা, দাদাটি কত খুশি দেখো মাছটিকে পেয়ে। মাছটির সাইজ অনেক বড়, দাদাটি অনেক খুশি মাছটাকে পেয়ে। এই দাদাটার ছিপে একটা মাছ টোপ খেয়েছে, দাদাটা মাছটাকে তোলার চেষ্টায় আছে। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটিতে লাইক আর কমেন্ট করে দাও, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দাও। আমাদের চ্যানেলে বন্ধুরা তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবে। এই দাদাটা মাছটিকে তুলে ধরেছে। এরা বন্ধুরা কাতলা মাছ না, এটা রূপচাঁদ মাছ। এটাও অনেক বড় সাইজের মাছ। এই মাছটিকেও দেখার জন্যে অনেক দর্শকের ভিড় জমেছে। এই দাদাটা মাছটিকে ছিপ থেকে ছাড়াচ্ছে। এই রূপচাঁদ মাছটিও অনেক বড় বন্ধুরা। বন্ধুরা, তোমরা যারা আমাদের পাস পুকুরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমাদের নিচের ডেসক্রিপশানে আমাদের মোবাইল নাম্বার, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি।